গাড়িতে উঠতে পর্যন্ত দেয়নি। কি আর কমু কাকা, এখন কান্না চলে আসতেছে। টাকা ছাড়া, অর্থ সম্পদ ছাড়া কেউ দাম দেয় না এই সমাজে। এ স্বাস্থ্য ভাই, একটু ভালো আছো?
আরে ভালো আছি, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ।
তোর তো কোনো খোঁজ খবরই নাই রে।
আমার খোঁজ খবর আর কোথ থেকে থাকবি ভাই, আমরা গরিব মানুষ। তুই তো তোর সাথে যোগাযোগ হচ্ছিল নাম্বারে, তুই তো নাম্বারেও আমাকে ব্ল্যাক লিস্টে ফেলে থুসু। ফেসবুকে 2-4 দিন হাই হ্যালো কথা হলো, তুই তো ফেসবুকেও দেখতিস আমাকে ব্লক করে দিছু। হোয়াটসঅ্যাপে যাই হোক একদিন ভালোই কথা হলো, তা গতকাল হোয়াটসঅ্যাপেও ঢুকে দেখি তুই আমাকে ব্লক করে দিছু। আর তোর আব্বা তো আমার বাবাকে একদম ব্লক করে রাখছে, একদম সব সম্পর্ক তো ছিন্ন করে দিয়েছে। তোর আব্বুকে বলিস যে আমার বাবা অনেক কষ্ট পাচ্ছে, এরকম রাগ নিয়ে আর কতদিন থাকবি ভাইয়ে ভাই, এরকম রাগ থাকলে হয়? তা হাইটে আসলো তোর গাড়ি কুটি?
গাড়ি তো রাস্তায় রেখে আসলাম, আমার রাস্তা পরিস্থিতি অনেক খারাপ।
ও তোরা বড় লোক মানুষ ভাই, তোকে প্রাইভেট কার আছে। আমি আসলাম বাসত করে আসলাম।
আরে ভাস্তে, কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ
আরে বকে আয়, বকে আয় ভাস্তে। তা বড় ভাইয়ের কি খবর?
ভালো,
তো তোর বাপ ভালো আছে?
আল্লাহর রহমতে সবাই ভালোই আছে।
অনেক দিন ধরে দেখা সাক্ষাৎ নাই, তোর বাপও গ্রামে আসে না।
কাজের চাপে আসতে পারে না।
আরে কাজের চাপ তো অনেকই থাকবে, অনেক কাজের চাপ থাকবে। বা গ্রামের বাড়িতে আসতে বলিস, আমাদের সাথে একটু ঘোরাফেরা করলে মন ফ্রেশ হয়ে যাবে। তোর বাপ তো আসেই না, মনে হয় ভুলে গেছে আমাদের।
চাচা, আপনার জন্য শীতের চাদর নিচ্ছি।
আরে এসবের কি দরকার ছিল?
না চাচা রাখেন, আর এটা তোর জন্য জুতো নিচ্ছি ছোট ভাই, খুলে দেখ পছন্দ হয় নাকি।
আচ্ছা ভাই। ও বড় ভাই, সেই পছন্দ আছে, সেরকম তো জুতো।
আরে তুই দাঁড়িয়ে আসুক, তোর ভাই বাড়ি মারলে দাদা বাড়ি মারলে অনেক দূর থেকে আসছে।
বড় ভাই।
এ রাজিবুল, তুই আসছু কখন আসছু?
আসছি তো অনেকক্ষণ আগে কাকা, ওই যে আমার চাচাতো ভাই সাথী যাচ্ছি, কিন্তু আপনি তো আগলে পাগল হয়ে গেছেন, আপনি হয়তো আমার খেয়াল করেননি। তা ভালো আছেন আপনি?
ও তোকে আমি খেয়াল করিনি রে। তা বাড়ির সবাই ভালো আছে তোর? তা গ্রামে হঠাৎ কৃষক আসা, তা চলে যাবো কখন?
তো আসলাম গ্রামে ঘুরতে এলাম, অনেকদিন পর কলেজ ছুটি দিয়েছে তো, তা ছুটি কাটাতে গ্রামে আসলাম।
আরে আমাদের বাড়ির তিনটা রুম রে, এক রুমে আমি আর তোর চাচি থাকি, আরেক রুমে তোর চাচাতো ভাই থাকে, আরেক রুমে তোর বড় চাচার বেটা নিয়াস আচ্ছে ওই থাকবে। তো তুই তোর বড় চাচার বাড়ির যা, ওখানে হয়তো রুম আছে, ওখানে থাকিস।
গেছিলাম বড় কাকার বাসা তো গেছিলাম, তা কাকার বাড়িতে বলে শ্বশুর শাশুড়ি আছে, আর একটা বলে ঘর আছে, সেই ঘরত চাচাতো বোন থাকে, আর দুইটা ঘর আছে, সেই দুইটা ঘরত বলে শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধীরা থাকবি, আমার থাকার জায়গা নাই। তাই আমাকে বললো যে তোর ছোট চাচার বাড়ির যা, তাই আপনার এখানে আসলাম।
ও তাহলে তোর ছোট চাচার বাড়ির যা। আরে
না কাকা থাক, সমস্যা নেই, সমস্যা নেই, আমি ওই কাকার বাড়িতেও যাবো না, আমি চলে যাবো, আমার কাজও আছে, আমি চলে যাবো, থাকেন সমস্যা নেই। তা যাওয়ার আগে অনেকদিন পর আসলাম, চাচি কেনা ডাক দেন দেখি, চাচির সাথে দেখা করে যাই।
না না, তোর চাচির সাথে দেখা করা যাবি না, তোর চাচি বাড়ির নাই, ও অন্য জায়গাতে একজনের বাড়িতে ঘুরতে গেছে। তুই বরং চলে যা, অন্যদিন আসিস, অন্যদিন এসে চাচির সাথে দেখা করিস।
আচ্ছা কাকা সমস্যা নেই, দেখা করবো না। আচ্ছা থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভাস্তা কুটে যাচ্ছু? এ ভাস্তা কুটে যাচ্ছ? অনেকদিন পর দেখা হলো, গ্রামত যাচ্ছ।
হয় কাকা, ঘুরে বেড়াচ্ছি না অনেকদিন পর, কলেজ ছুটি দিছে তো, তা ভাবলাম গ্রামতে ঘুরে যাই।
অনেকদিন পর দেখা হলো, চ বাড়ির চ, তোর চাচির সাথে দেখা করে যাচ্ছি নি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর যাচ্ছি নি।
না, আপনার বাড়িতে আর যাবো না, চলে যাচ্ছি শহরে, আমার না কাজ পড়ে গেছে তো, তাই চলে যাচ্ছি।
সব কাকার বাড়িতে গেছিল?
কাকাকে বাড়িতে গেছিলাম।
কাকার বাসাত গেছো, এখনই চলে যাচ্ছ গা?
এ সমাজে যার টাকা নাই তার কোনো দাম নাই কাকা, যার টাকা নাই তার কোনো দাম নাই। যার বাপের অর্থ সম্পদ আছে তার সব জায়গাতে ফ্যামিলির কাছে সব জায়গাতে তাই দাম পায়, মূল্য পায়। আমার বাপ গরিব, আমার বাপের টাকা নাই, আমার কাকাকের কাছে তাই দাম নাই। আমার বড়ব্বার টাকা আছে, আমার বড়ব্বার ছেলে আছে, তার অনেক দাম তার কাছে। আমার কাকারা টাকার কাছে বিক্রি হয়ে গেছে, সম্পদের কাছে বিক্রি হয়ে গেছে। আমি গেলাম, আমি কি আর বলবো কাকা, আমাকে ওই বাড়িতে পর্যন্ত উঠতে দেয়নি। আমি বড় কাকার বাসায় গেলাম, বড় কাকা বলে তুই চলে যা, আমার বাসাতে থাকার জায়গা নাই। ছোট কাকার বাসায় গেলাম, ছোট কাকা আমার চাচাতো ভাইকে কোলে করে নিয়ে গিয়ে কত আদর যত্ন করলো, তাকে থাকার জায়গা দিল, আর আমাকে বলতেছে তোর থাকার জায়গা নাই আমার এখানে, এখানে বাড়িতে জায়গা নেই, আত্মীয় স্বজন আত্মীয় শ্বশুর সরিয়ে আসবে আরো কত কি। কাকা আমাকে বাড়িতে উঠতে পর্যন্ত দেয়নি। কি আর কমু কাকা, এখন কান্না চলে আসতেছে। টাকা ছাড়া, অর্থ সম্পদ ছাড়া কেউ দাম দেয় না এই সমাজে। আমার বাপ আজকে গরিব দেখে আমার বাপ তোর সাথে আর কেউ সম্পর্ক রাখেনি, কেউ যোগাযোগ করে না। আমি এতদিন পর আসলাম আর আমাকেই ওরা দূর দূর করে তাড়িয়ে দিল। যাই হোক কাকা, আমি চলে যাবো, থাকেন। আমার নিজের পরিবারের আপন চাচাদের বাসাতে আমার জায়গা হলো না, আপনার বাসাতে আর যাবো না, আপনি থাকেন। আপনি বললেন আমার মন ধন্য হয়ে গেছে কাকা, থাকেন কাকা। আমাদের বর্তমান সমাজটাই কেমন জানি হয়ে গেছে। বাবার অর্থ সম্পদ না থাকলে পরিবারে কেউ দাম দেয় না। পরিবারে কোথাও বাবা কি, চাচাই কি, খালাই কি, নানা বাড়ি কি, কোথাও গিয়ে মূল্য পাওয়া যায় না। বাবার অর্থ সম্পদ যার নাই সেই ছেলেরও কোনো মর্যাদা নেই এই সমাজে।